কম বেশি দেড়শো শব্দে ছাত্রজীবনে অনুশাসনের প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, পাঁচ নাম্বার। ঠিক আছে তো? এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর একটা হেডিং করবে, ছাত্রজীবনে অনুশাসনের প্রয়োজনীয়তা। দুই বন্ধু রাহুল, অর্ণব। রাহুল বলছে, অর্ণব, আজ স্কুলে স্যার যেভাবে অনুশাসনের গুরুত্ব বোঝাচ্ছিলেন সত্যিই খুব ভালো লাগলো। অর্ণব, ঠিক বলেছ রাহুল, সত্যি বলতে কি অনুশাসন ছাড়া ছাত্র জীবন কল্পনাই করা যায় না। রাহুল, একদম তাই। সময় মতো পড়াশোনা, স্কুলে যাওয়া, শিক্ষকদের সম্মান করা সবই তো অনুশাসনের অংশ। অর্ণব, হ্যাঁ, কিন্তু এখন অনেক ছাত্রছাত্রী অনুশাসনের মূল্যই বোঝে না। মোবাইল, টিভি, গেম এসবেই সময় নষ্ট করছে। রাহুল, এতে পড়াশোনার ক্ষতি তো হয়ই, অপরন্তু জীবনে একটা বিশৃঙ্খল অভ্যাস গড়ে ওঠে। অর্ণব, আমি তো মনে করি অনুশাসন মানে কেবল নিয়ম মেনে চলা নয়, নিজের দায়িত্ব কর্তব্য বুঝে কাজ করা। রাহুল, একদম ঠিক, একদম ঠিক। যেমন সকালে ওঠা, হোমওয়ার্ক করা, সময় নষ্ট না করা, এসব ছোট অভ্যাসই ভবিষ্যতে বড় কাজে লাগে। অর্ণব, আর অনুশাসিত ছাত্ররাই ভবিষ্যতে সমাজের ভালো নাগরিক হয়। শিক্ষকরা সবসময় বলেন যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই বড় মানুষ। রাহুল, তাই তো। আমি এখন থেকে আরও নিয়মিত হব, পড়াশোনার পাশাপাশি সময় মতো খাওয়া দাওয়া ও বিশ্রামও নেব। অর্ণব, খুব ভালো কথা। আমরা যদি এখন থেকে অনুশাসনের অভ্যাস গড়ে তুলি, ভবিষ্যতে নিশ্চয়ই সফল হব। রাহুল, ঠিক বলেছ বন্ধু। চল, আজ থেকে আমরা নিজেদের মধ্যে এই শপথ নিই, ছাত্র জীবনে সবসময় অনুশাসন মেনে চলব। অর্ণব, নিশ্চয়, অনুশাসনই আমাদের জীবনের মূল চাবি কাঠি।